মানুষের টাকা মেরেছেন, ওনাকে জেলে যেতেই হবে। মন্ত্রী চন্দ্রনাথ সিনহা ইস্যুতে প্রতিক্রিয়া সিপিএম নেতা সুজন চক্রবর্তীর।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে নিজেদের হেফাজতে চেয়ে শনিবার আদালতে আর্জি জানিয়েছিল ইডি। যদিও বিচারক জানিয়েছেন, আগামী মঙ্গলবার এই বিষয়ে রায় ঘোষণা করবে আদালত। শনিবার বিকেলে নোয়াপাড়া বিধানসভা কমিটির তরফে মহামিছিলের ডাক দেওয়া হয়েছিল। উক্ত মিছিলে যোগ দিয়ে সিপিএম নেতা সুজন চক্রবর্তী চন্দ্রনাথ সিনহা ইস্যুতে বলেন, তৃণমূল নেতা চন্দ্রনাথ সিনহা একটি পাক্কা চোর। উনি মানুষের টাকা মেরেছেন, ওনাকে জেলে যেতেই হবে। এদিন মিছিলে হাজির ছিলেন সিটু নেত্রী গার্গী চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃবৃন্দ। মিছিল শেষে সিপিএম নেতা সুজন চক্রবর্তী জানান,
চন্দ্রনাথ সিনহা তৃণমূলের নেতা, একটা পাক্কা চোর, পাক্কা চোর এবং তৃণমূল এই দুটো সমর্থক। লুঠের টাকা এখনো কোর্ট জেল দেয়নি, যে কোনো কারণে দেয়নি, হয়তো দিল্লির সঙ্গে বোঝাপড়া করছে এই রাজ্যের বাহিনী নাকি ইডি, বলতে পারবো না। মানুষের টাকা মেরেছে, এদের জেলে যেতে হবে, শাস্তি দিতে হবে।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা রহড়া বন্দিপুর, মোরলপাড়া। Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।